ট্রেন দুটি লাইনের উপরে চলে, এর জন্য সাইকেল পড়ে যায়, মোটরসাইকেল পড়ে যায়, ট্রেন পড়ে না, কারণ ট্রেনের লাইন দুইটা। একবার যদি লাইনের উপরে চড়ে যায় গড়গড় গড়গড় করতে করতে ঢাকা চলে যায়। এজন্য ট্রেনের জার্নিটা বড় নিরাপদ, সবাই ট্রেনে যেতে আমরা পছন্দ করি। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তেমনি জান্নাতে যাওয়া তার চেয়ে বড় সহজ। আল্লাহর কোনো বান্দা কোনো বান্দিকে একবার যদি কোরআন সুন্নাহর থিমের উপরে তুলে দিতে পারেন, কোরআন সুন্নাহর দর্শনের উপরে তুলে দিতে পারেন, কোরআন সুন্নাহর সেটআপটা তার কলিজাতে যদি দিয়ে দিতে পারেন, ও ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারি, এমপিগিরি, মন্ত্রীগিরি করবে, কোনোদিন পথ হারাবে না। এই কোরআন সুন্নাহর পথ ধরে ধরে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ভিতরে যদি কোরআন না দিতে পারেন, বানাবেন ডাক্তার হয়ে যাবে বাটপার। জয়পুরহাটের আধুনিক হাসপাতালে আগামীকাল গিয়ে দেখবেন গরিব মানুষেরা চিকিৎসার জন্য সিরিয়ালে ভিড় করে দাঁড়িয়ে আছে। ডাক্তারে চোখে দেখে না, কলমে লেখে না, মুখে কথা বলে না। বৈকাল বেলা দেখবেন ওই ডাক্তার আবার প্রাইভেট ক্লিনিকে বসে। পাঁচশো টাকা যখন বেতন পায়, পাঁচশো টাকা যখন ভিজিট পায়, দেখবেন ওই রোগীটাকে আব্বা আব্বা বলে ডাকতে শুরু করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এখানে মানুষের চেহারা দেখে বোঝা যায় ঠান্ডার মৌসুম চলতেছে, সবার ঘাড়ে ঘাড়ে শীতের পোশাক। গরমের সময় পাতলা কাপড় দেখে বোঝা যায় গরমের মৌসুম চলতেছে। উনি ছাব্বিশ বছর তিরিশ বছর লেখাপড়া করেছেন, রোগীর চেহারা দেখেই কিন্তু অর্ধেকটা রোগ ধরে ফেলে দেওয়ার কথা বলুন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখনকার বেকুব মার্কা ডাক্তার পরীক্ষা ছাড়া রোগ ধরতে পারে। চিকিৎসার জন্য পরীক্ষা করতে পাঠায়, একটা পরীক্ষা করলেই চলে, তারপরে সতেরোটা পরীক্ষা দেয়, প্রত্যেকটা থেকে অর্ধেক টাকা পায়। বুঝে ফেলে দিয়েছে এক পাতা নাপা খেলে ভালো হয়ে যাবে, তারপরও তেরোটা ঔষধ লেখে, মানে ঔষধ কোম্পানির কাছে বিক্রি হয়ে আছে। আসার সময় আবার ঔষধ কোম্পানি ছবি তুলে, আমি যে কিনে রেখেছিলাম আমার ঔষধগুলো দিয়েছে কিনা। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা নিজের বিবেককে জিজ্ঞেস করুন, জনগণের ট্যাক্সের টাকা দেয়া যাকে বিদেশ থেকে ডাক্তার বানিয়ে নিয়ে আসা হলো, সে আমাদের সাথে বাটপারি শুরু করে দিল। ওই ডাক্তারগুলোর কলিজায় যদি আল্লাহর কোরআন আমরা ঢুকিয়ে দিতে পারতাম, ডাক্তার যখন বাটপারি করতে যাবে, কোরআনুল কারীম তাকে সিগন্যাল দিয়া বলবে, এই অন্যায়টা তুমি করতে পারো না, হারাম টাকায় কোনোদিন তুমি আরামে থাকতে পারবা না, হারাম টাকা দিয়া শাড়ি কিনে দিবে বউকে, তোমার কপালে জুটবে না। যেদিন তুমি ঢাকায় চাকরির জন্য কোনো কাজের জন্য যাবা, সেই দিন রিকশায় চড়ে পাবলিককে পোঁচ দিয়া দিয়া দেখাবে, কারণ পাবলিকের টাকার হক আদায় না হলে এরকমই চলে। কথা বলুন ঠিক কিনা? এর জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, ডাক্তার বানানোর আগে ইমানদার বানাতে হবে। আমার দেশে বহুত স্যার আছে, বড় বড় কলেজে পড়াই, কিন্তু কলেজে পড়ে বাচ্চাগুলো পাশ করতে পারে না। স্যারের আবার কোচিং সেন্টার আছে, প্রাইভেট সেন্টার আছে, আধা ঘন্টা লেখাপড়া করে তারপরে দেখবেন পাশ করে। স্যারের মাথায় মাল আছে, সরকার বুঝে শুনেই চাকরি দিয়েছে। স্যার স্কুলে গিয়া খালি তারে নারে করে, আসল মাল বের করে না, এই সব মালগুলো প্রাইভেট সেন্টারে সাপ্লাই করে। সত্যি করে ইমানের সাথে বলেন, যদি দায়িত্ব পালন না করে বেতনগুলো তুলে খাই, ওই বেতনগুলো কি আমার স্যারদের জন্য হালাল হতে পারে? বলুন তাহলে আমার দেশে স্যার বেশি না বাটপার বেশি? আমার দেশে অনেক ইঞ্জিনিয়ার আছে, রডগুলো বিক্রি করে দেয়, রডের পরিবর্তে বাঁশ ঢুকায় দেয়। বাঁশ ঢুকতে ঢুকতে এখন দেশের বারোটা বেজে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে রাস্তা হলো, রাস্তার মধ্যে এখন ড্রেন শুরু হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, ড্রেন থাকবে রাস্তার সাইডে, এখন ড্রেন আসছে রাস্তার, কি গো করছেন না কেন? তাও আর একটা না দুই তিনটা। একজনরে জিজ্ঞেস করছিলাম এত ড্রেন কেন, বলে উন্নতি হয়েছে, তার ভারে রাস্তার মাঝখানে ড্রেন হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় ভাইরা, তার মানে সেখান থেকেও চুরি করা হয়েছে, সেখান থেকেও বাটপারি করা হয়েছে। প্রত্যেকটা মানুষের কলিজায় যদি ইমানের সেট আপ থাকতো, কোরআনুল কারীমের সফটওয়্যার থাকতো, নবীর আদর্শগুলো থাকতো, আজকে দুর্নীতি বন্ধ করার জন্য দুর্নীতি দমন কমিশন করা লাগতো না, অটোমেটিকলি সমস্ত দুর্নীতিগুলো বন্ধ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? বাংলার জমিনে সবচেয়ে বেশি যেই সেক্টরটা দুর্নীতি করেছে সেটি হলো দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন থাকার পরও এত দুর্নীতি হয়েছে, তার মানে ওরা কি ঘাস কাটছে? নিজের লোকজনগুলোকে দুর্নীতি করার সুযোগ দিয়েছে, আর অন্য লোকজনের উপরে তারা নির্যাতন করেছে। ওদেরকে কিছু টাকা দিলে তাদের দুর্নীতি করাকে তারা হালাল বানিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইয়ের, এগুলো দিয়ে জাতির কোনোদিন পরিবর্তন আসবে না। জাতির পরিবর্তন আনতে হলে জাতির কলিজার ভিতরে আল্লাহর ভয়, নবীর মহাব্বত, কোরআনের আলো আর আদর্শ ঢুকিয়ে দিতে হবে। অটোমেটিকলি পুরা জাতি মুহূর্তের ভিতরে পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, জন্মের পর ডান কানে আজান, বাম কানে একামত। আবার এই বাচ্চা যখন খেতে শিখবেন, বাচ্চাটাকে একজন আল্লাহওয়ালার জবান থেকে উদ্বোধন করায় নেওয়া। বাচ্চাটা যখন লেখাপড়া শিখবে, প্রথম দিকে ইমানদার বানায় নেওয়া। এরপরে আপনি যা বানান সব বানানো যাবে। ইট বানানোর পর যেমন সব বানানো যায়, তেমনি সব বানানো যাবে। এই জন্য আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে এতক্ষণ পর্যন্ত যেই মা বোনদেরকে নিয়ে এই কথাগুলো বললাম, ওই মায়েদের কলিজায় যদি এই কোরআনের সফটওয়্যার থাকতো, বলুন তো দেখি মায়েরা কি জুলুম করতে পারতো? স্বামীর বাপ মায়ের খবর নাই, নিজের বাপ মায়ের জন্য মাথার চুল পাকায় দেয়, নিজের মা সব, নিজের মেয়ে সব ভেঙে ফেলে দেয়, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু বৌমা যদি একটা গ্লাস ভেঙে দেয়, বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে যায়। এই সমস্ত জুলুম, অন্যায়, অত্যাচারগুলো চলে ওই মায়েদের কলিজার ভিতরে কোরআনুল কারীমের সফটওয়্যার না থাকার কারণে। কথা বলুন ঠিক কিনা?
এর জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত। প্রত্যেকটা জায়গায় নবীর মতের দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহর হাবিব বলেন, একজন পুরুষ আর মহিলা, ছেলে এবং মেয়ে যখন বয়স হয়ে যাবে, সাবালক আর সাবেলাগা হয়ে যাবে, আল্লাহর নবী বলেন তিন কাজে দেরি করিও না। তার একটা অন্যতম কাজ হলো বয়স হয়ে গেলে জলদি করে বিয়ে দিয়ে দাও। বাবা মাদের উদ্দেশ্যে আল্লাহর হাবিব বলেছেন, ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দাও। যদি বিয়ে দিতে দেরি করো, ওরা যত গুনাহ করবে সব গুনাহগুলো বাপ মার ঘাড়ের উপরে চাপবে। আজকেই সম্ভবত আমি জয়পুরহাটের শহরের দিকে যাচ্ছিলাম, আদর্শ পাড়া মোড় পার হয়ে একটা যে ড্রেন আছে, চিনিকলের ড্রেন আছে, ওখানে দেখতেছি একজন কপট এবং কপতি বসে বসে গল্প করে। কিরে, এটা গল্প করিস কারে? বিয়ে করে নে, ঘরত গল্প করে বেকুব। কথা কর না কে? গল্প করা বুঝিস, বিয়ে করা বুঝিস না? এ তোর প্রেম করতে কেন নিষেধ করিস রে? খালি কবুল কর, প্রেম কত করবো কর। এই বেয়াদব, তুই যেটা করস সেগুলো প্রেম না, এলা জেনা। আমরা সেই জয়পুরহাট কিছুদিন আগে বারোঘাটি পুকুরের পারে চুল ছিঁড়াছিঁড়ি চলছিল, মনে আছে কি? আমরা ভাইরাল সেই জয়পুরহাট। আল্লাহ আল্লাহ, ইসলাম কত সহজ আর আমরা বানিয়েছি কত কঠিন। নবী বলেন বিয়ে শাদীকে সহজ করো, জেনা ব্যভিচার কমে যাবে। আর আমরা বিয়েকে কঠিন করেছি, এই জন্য জেনা ব্যভিচার বেড়ে গেছে। প্রেম বলে প্রেম, এগুলো প্রেম না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনা। মদের বোতলের উপরে মধুর লেবেল লাগালে মধু হয় না ভাই, ওটা মদই থেকে যায়। যতই তোমরা প্রেম করো, এটা প্রেম নয়, এটা জেনা, জেনা, জেনা। বয়স হয়ে গিয়েছে, বিয়ে করে নাও, সমস্যা কোন জায়গায়? ও ধান্দার মধ্যে আছে যে বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার। শোনো, বেশি চালাকি ভালো না। চালাকির গু কয় জায়গায়? কয় না, কয় না, কয় জায়গায়? আমার জানা মতে, আমি নাম বলতে পারছি না, একজন আমার কাছেরই একজন মানুষ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ে করবার চায় না। আমি বলছি বেশি চালাকি করিয়েন না। এখন যে মানুষের হক মারিচ্ছেন, একদিন আপনিও বিয়ে করে নিয়ে আসবেন, চোখের সামনে আপনার হক মানুষ মারবে, কইতেও পারবেন না, সইতেও পারবেন না, আঙ্গুল চুষতে চুষতে স্টক করে পড়ে থাকবেন। কথা বলুন ঠিক কিনা? এরা মৌলবীদেরকে বোকা মনে করে, এরে বেকুব, ওরাই বোকা। মৌলবীরা চালাক, সাথে সাথে বিয়ে করে নেয়, মজাও মারে, বেটাও হয়, বেটা বিয়ে দেয়, নাতিক নিয়ে ঘুরে বেড়ায়। আর তোমরা চাকরির পিছনে শিক্ষা করো তিরিশ বছর, চাকরির পিছনে ঘোরো আরো পাঁচ বছর, চাকরি করো আরো দশ বছর, বাড়ি গাড়ি বিল্ডিং হয়, গাল একবারে খালের মধ্যে ঢুকে পড়ে যায়। এখন সুন্দরী বউ ছাড়া আর বিয়ে করবে না।
হাজী সাহেবের বেটিরে দেখবার গেছে, হাজী সাহেব দেখতেছে যে গাল তো খালত ঢুকে গেছে। চিন্তা করে চাকরি আছে, বেতন আছে, বিল্ডিং আছে, মাসে তো তিন লাখ টাকা পায় পায় আর উপরে কামায় আবার ছয় লাখ। এখন বাড়ি গাড়ি দেখে এসে হাজী সাহেবের মাথায় টাসকি লেগে গিয়েছে। মেয়ের কাছে এসে হাজী সাহেব ওয়াজ করতেছে, মা প্রতিষ্ঠিত ছেলে নিতে গেলে একটু বয়স টয়েস হবে। এখন হাজী সাহেব কিন্তু অলরেডি তার মেয়েকে জামাইয়ের সাথে বিয়ে দিচ্ছে না, বড় বিল্ডিং, ওই ঘুষের টাকা আর বেশি টাকার চাকরি, এগুলোকে দেখে বিয়ে দিয়ে দিল। মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেল। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, এ পঁয়তাল্লিশ বছর বয়সে বিবির হক আদায় করতে পারবে না। এখন বউ যা বলে সেটাই শোনা লাগবে, নইলে বউ ভাত খাবে। বউ যদি চলে যায় ইজ্জত পাঞ্চার হয়ে যাবে, কও যাবে না সও যাবে। এই জন্য বাবা মাকে গ্রামের বাড়িতে রেখে বউকে নিয়ে শহরে চলে যায়, বাপ মার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। খুব ভালো করে খবর নিয়ে দেখবেন, যারা বাপ মার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এই নাফরমানগুলোর বউ প্রেমের পরক্রিয়ার কারণে তাকে বশ করায়া এই আকাম কুকামগুলো করছে। আজকে বাপ মার সাথে জুলুম করে, একদিন যখন ওই দিকে সবকিছু ওপেন হয়ে যায়, এই দিকের সম্পর্ক খারাপ হয়ে যায়, আর বউ তো আগের থেকে খারাপের লাইনে চলে গিয়েছে, সইতেও পারে না, কইতেও পারে না, মাঝে মাঝে স্টক করে বিছানায় পড়ে থাকে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ইসলাম বলছে পুরুষ আর মহিলার যখন সময় হয়ে যাবে জলদি করে বিয়ে দাও। একজন গরু যখন সময় হয় তার যৌবনের চাহিদা পূরণ করতে পারে, ছাগলও পারে, মুরগিও পারে, এদের কোনোদিন যৌন রোগ হয় না। একমাত্র মানুষ বয়স হয় পনেরো বছরে, বিয়ে করে পঁয়তাল্লিশ বছরে, এই জন্য আশি থেকে নব্বই পার্সেন্ট যৌন রোগে ভুগতেছে। আমার মুখের কথা নয়, গাছের ডালে ডালে হারবাল আর হামদারেদের পোস্টার ঘুরতেছে, এই পোস্টারগুলি বলতেছে আমাদের যৌবনে রোগ ধরেছে। কথা বলুন ঠিক কিনা? এর জন্য নবী আমার বলেন, বিয়েকে সহজ করে দাও, জেনা ব্যভিচার কমে যাবে। নবী বলেন তিন কাজে দেরি করিও না, তার একটা অন্যতম কাজ হলো যখন যার সময় হয়ে যাবে জলদি করে বিয়ে করায় দাও। আমরা চিন্তা করি বিয়ে করে খাওয়াবো কি? বলুন তো ভাইয়েরা, খাওয়ানোওয়ালা আপনি আমি না আমাদের আল্লাহ? একটা তার দিয়া জিন্দেগিতে কোনোদিন আলো জ্বলে না, একটা তার দিয়া মাইক কথা বলে না, একটা তার দিয়া ফ্যান কোনোদিন ঘোরে না, একটা তার দিয়ে এসিও বাতাস দেয় না। সেম কায়দায় যত বড় সুখী মানুষ নিজেকে দাবি করেন, জিন্দেগিতে বউ ছাড়া সুখী হওয়া যায় না, তার জ্বলন্ত প্রমাণ হলো আব্বা জানা আদমকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছিলেন, শুধু বউ ছিল না, এই জন্য কিছুই তার ভালো লাগতেছিল না। বাম পাশের পাঁজরের বাঁকা হাত দিয়া বরাম্মা হাওয়ারে বানালেন, জান্নাতের ভিতরে সুখ শান্তির জীবন যাপন করতে শুরু করে দিলেন। জীবনকে সুখময় বানাতে হলে বিবির বিকল্প নাই। নবী আমার বলেন দুনিয়ার সব নিয়ামত উত্তম নিয়ামত হলো নেককার বিবি, আর নেককার বিবির মধ্যেও চারটা গুণ লাগবে। ইটের ফার্মা যদি বেঁকা হয় ইটগুলো তো সোজা হয়।
কি গো ভাই, কথা বলছেন না কেন গো? ইটের ফার্মা বেঁকা হলে ইটও বেঁকা হয়। ইটের মধ্যে যদি এস লেখা থাকে, ইটের মধ্যে আর ওঠে, তার মানে ইটে যা থাকবে ফার্মাতে ইটের মধ্যে সেটাই উঠবে। শোনো বন্ধু আমার, বিয়ে করার সময় কটকটি করবা, আর ছেলের বেলায় আল্লাহর ওলি প্রার্থনা করবা। তোমার আম গাছে কোনোদিন তাল ধরবে না, দোয়া দুয়ার জায়গাতেই থাকবি। আম গাছে আমি ধরবে, তাল পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা?